কি হয়েছে তোমার কাছ কেন কালের রং কিছু কেউ কিছু বলছে তোমাকে কেউ টাচ করছে তুই কি আমার ব্যাচ ফ্রেন্ড আমার খালাতে তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে তোদন আগেও বলছি ইউনিভার্সিটির বাইরে কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে। একটা ছিল তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি। তাহলে কি করা উচিত ছিল? তোর সাথে দকে প্রপোজ করা উচিত ছিল। চা করতে বস। ওই মায়ের জন্য সেদিন নিশানে করছিল। ক্যাম্পাস আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম। উনি কি কোনো पॉलिटिकल না ঈশান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। কেওস তো রাইসা? ওর কি ওর কিছু বলা কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেও আর ওকে কিছু বলার সাহস পাবে না। ভাইয়া কিছু বলবা থ্যাংক ইউ তোমার সাথে একদম দেখা করতে আসছে কে বল ভাই আসতেছি তোমার মা আছে ভাই হ্যাপি বার্থডে বাবা আপনার মনে আছে এট লিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিং আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল মায়ের সাথে কেউ এভাবে কথা বলে আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি তোমাকে ছেড়ে যাইনি সত্যি বলতে ওই সময়টাই ওই ছিল মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই আমি ভুলিনি আর কখনো ভুলবো না আমি আপনার আচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা আমি তো শুধু তোমার জন্যই আসি সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না তুমি ওনাকে বলো তোমার সাথে যেন আর দেখা না করে ওনাকেও বলছি আর আপনাকেও বলছি আমাকে আমার মতো থাকতে দেন কেন কল করেন বারবার আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে উনি কি বলতে চায় তেমন স্পেশাল কোনো কারণ নেই আজকে আমার বাড়িতে সরি সরি বাবা আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে তোমার জন্য ছোট্ট একটা উপহার আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানে এক আপনার টাকা আর তুই আমার মায়ের ভালোবাসা দুটোই ফেক তুমি যা বলবা তাই হবে মা দেখো না মা যাও তো এই শোন তুই না ঈশান ভাইকে প্রপোজ করে দে তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক বলে দিস কিন্তু বেশি দেরি করিস না ওর যে প্রপোজ কর মো না করে দে আপনি হলেন চেয়ারম্যান স্যার এই বার সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর আই লাভ ইউ ডিরেক্ট পোস্ট করে দিছি সব কিছু কি ডিরেক্ট বলতে হয় কিছুটা তো বুঝো নিতে হবে যদি না বুঝে তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না অসম্ভব আমি কাউকে কল দিতে পারবো না তিথি আমি ফোন দিতে নিষেধ করছি কাউকে ফোন দিবি না হ্যালো আসসালামু আলাইকুম কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যে রাতকে বলবে কি বলবো আমি কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন এটা বলতে কল দিছো কালকে কি দেখা করতে পারবো নাম কি ওর আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হতে পারে না তা হতে পারে কিন্তু দেখাই আমি এই যে সব সময় রুট থাকে মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে আছে। নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় গেস সেটাই বেটার অপশন আপনারা তো কষ্ট কিসের সে থাকুক না জেনে কি করবা বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমে না বুঝলাম তবে হাঁকাভাগি করে নিলে ক্ষতি কি এই না বলবো একটু মিষ্টি মুখ করে নাও তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন তুই কি রাস্তার বলা পান যার সাথে মারামারি করবি আমি কেমনি এমনি ঝগড়া করতে গেছি কেন তোর ঘাড়ে উঠা বসছিল ভাই অনুতির গায়ে হাত দিছ ওরা ভাই বাদ দাও না ভাই চলো ভাই তুই যা ভাই চলো না ভাই তোরে যাইতে বলছি আমি দেখ ভাই তোর ক্লাব লাগবে তো নিয়ে যা আমি তোকে কিছু বলবো না কিন্তু অনুর থেকে তুই থাক ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাই ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসে কে আমি হারাই ফেলছি ও আমার জীবনে এখন আর কেউ নাই ওকে হারানো ওটা এফোর্ড করতে পারবো না